আজকে দেখাবো ফ্যাট বাইক, মোটা চাকার সাইকেল।
ফ্যাট বাইক, ওয়াও, চমৎকার কালেকশন।
এটা মোটা চাকার সাইকেল চাই।
জি জি,
এখানে দেখান, জুম করে একবারে কাছে এনে দেখান, অনেক মোটা টায়ার। এগুলো অনেকে মনে করে এগুলো চালাইতে কেমন জানি হবে, ভারী কিনা অনেক, না চালাইতে আরাম আছে।
অনেক আরাম আছে। হ্যাঁ,
জি, এটা ভেলোস কোম্পানি, হিরো কোম্পানিটাও আছে।
এটা চালাইতে মজা লাগবে ভাইয়া।
এটা বডিটা অ্যালুমিনিয়ামের হবে, আর হিরোটার বডিটা মেটালের হবে।
বডিটা অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটা মেটালের বডি হবে। আচ্ছা আচ্ছা।
ফ্যাট মেশিন লেখা ইউটিউবে সার্চ দিলে ফুল ডিটেলস পেয়ে যাবেন, দাম সহ পেয়ে যাবেন।
তো ভাই এত বড় সাইকেল, এটা কি কুরিয়ার করা যাবে? যদি কি কুরিয়ার?
হ্যাঁ, কুরিয়ারও পাঠানো যাবে যদি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া আজকে দর্শকদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো ফ্যাট বাইক, মোটা চাকার সাইকেল।
ফ্যাট বাইক, ওয়াও, চমৎকার কালেকশন।
এটা মোটা চাকার সাইকেল চাই।
জি জি,
এখানে দেখান, জুম করে একবারে কাছে এনে দেখান, অনেক মোটা টায়ার।
অনেক মোটা টায়ার, ওয়াও, ফ্যাট বাইক।
হ্যাঁ, ফ্যাট বাইক বলে অনেকে, বা মোটা মোটা চাকার সাইকেল বলে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ভাই, খুবই সুন্দর দেখাচ্ছে। এবং এটা অনেকেই তো
এগুলো অনেকে মনে করে এগুলো চালাইতে কেমন জানি হবে, ভারী কিনা অনেক, না চালাইতে আরাম আছে, চালাইতে মজা আছে, যারা এগুলো চালায় তারা জানে।
আরাম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা চালাইলে দেখতেও খুব সুন্দর লাগবে, চালাইতেও যেমন হচ্ছে মজা পাওয়া যাবে, দেখতেও দারুণ লাগবে। এটা ভ্যালোসে।
জি, এটা ভেলোস কোম্পানি, হিরো কোম্পানিটাও আছে।
ও এটা, ও এটা তো আরো সুন্দর, ডাবল জাম্পিং।
হিরোটা হলো হিরোটা ডাবল সাসপেনশন,
ও চমৎকার, এটা তো ডাবল সাসপেনশন।
ডাবল সাসপেনশনের ওইটা হিরো হিরো ব্র্যান্ডের ওইটাও হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ এটা নিতে চান, এটাও নিতে পারেন, একটু দাম ডিফারেন্স আছে।
এটা নিতে হবে। আচ্ছা আচ্ছা, সো দুইটা, আচ্ছা পঁচিশ হাজার টাকা।
এটার দাম হলো আপনার আঠারো হাজার টাকা, আর ওইটার দাম হলো পঁচিশ হাজার টাকা।
এটা থাকবে হিরো ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ভ্যালোসের। আচ্ছা, এটাতে এক্সট্রা থাকতেছে ডাবল জাম্পিং, আপনার দুইটা জায়গায় কিন্তু জাম্পিং সিস্টেমটা থাকবে। ওকে, সো এই সাইকেলগুলার আপনারা কি বলবো যে এটা চালাইতেও যেমন মজা, মানে দেখলে মনে হচ্ছে যে এটা কি না কি একেবারে মানে হুলস্থুল অবস্থা, বাট এটা চালাইতে মজা লাগবে ভাইয়া।
এটা বডিটা অ্যালুমিনিয়ামের হবে, আর হিরোটার বডিটা মেটালের হবে।
বডিটা অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটা মেটালের বডি হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু হিরোটার দাম বেশি, সাসপেনশন আছে, দেখতে কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা বেটার, এই জন্য এটার একটু প্রাইসটা বেশি হবে। বাট এই সাইকেলটাও কিন্তু খুবই সুন্দর হবে, চাইলে এই সাইকেলটাও আপনারা নিতে পারবেন। একটু কাছ থেকে দেখায় রিং গুলো, ও চমৎকার ডিজাইন এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভাই। দূর থেকে যদি একটু দেখি তাহলে এটা খুবই চমৎকার লাগতেছে। তো এটা সম্পর্কে আসলে বিস্তারিত কিছু কি বলবেন? মানে
না, এটা হলো বিস্তারিত কিছু বলার নাই। ফ্যাট মেশিন লেখা আপনারা এই যে ফ্যাট মেশিন লেখা ইউটিউবে সার্চ দিলে ফুল ডিটেলস পেয়ে যাবেন, দাম সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পিছনে গিয়ার আছে, সামনে সিঙ্গেল।
সামনে সিঙ্গেল।
পিছনে জি, পিছনে সিক্স স্পিড, এটা পিছনে সিক্স স্পিড, সামনে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, আর শিফটার গুলো থাকবে পিছনে সেভেন,
না, পিছনে সেভেন। হ্যাঁ হ্যাঁ, শিমানো শিফটার লাগানো আছে, শিমানো পিছনে চেঞ্জিংটাও শিমানো লাগানো আছে, শিমানো টার্নিং।
শিমানো শিফটার থাকবে। আচ্ছা, শিমানো টার্নিং। ওকে, খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটা কিন্তু খুবই সুন্দর এবং এই সাইকেল কিন্তু আপনি অনায়াসে নিতে পারবেন, চালাইতে পারবেন, র্যান্ডমলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
যদি ফ্যাট সাইকেল ছাড়া এমনি সাধারণ সাইকেল চান আপনারা, যে আপনি ফ্যাট সাইকেল ছাড়া অন্য সাইকেল চাই, তাহলে অন্যান্য সাইকেলও আপনারা নিতে পারবেন। যে কোনো সাইকেল ভেলোস কোম্পানি, হিরো কোম্পানি বা রক রাইডারের বা অন্যান্য ব্র্যান্ডের ফনিক্সের,
সব। আচ্ছা, সবকিছুই দেওয়া যাবে।
যে কোনো ব্র্যান্ডের সাইকেল আমাদের কাছে আছে, নিতে পারবেন।
তো ভাই এত বড় সাইকেল, এটা কি কুরিয়ার করা যাবে? যদি কি কুরিয়ার?
হ্যাঁ, কুরিয়ারও পাঠানো যাবে যদি দোকানে এসে নিতে চান। সারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
দোকানে এসে নিতে চাইলে দোকানে এসেও নিতে পারবেন।
দোকানে এসে নেওয়া যাবে। আচ্ছা, খুবই সুন্দর, মানে এই সাইকেলটা কিন্তু দেখলেই ভালো লাগতেছে। এটা চালাই তো আসলে আশা করি মজা হবে, খুবই মজা হবে। বা দর্শকরা এই সাইকেলটা আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারবেন, এটা কুরিয়ার করে কিন্তু নিতে পারবেন। তবে কুরিয়ারের সিস্টেমটা যদি একটু সহজে বলে দিতেন।
কুরিয়ারে নিতে হলে যদি আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে অনলাইন মাধ্যমে নিলে, আর বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে করে দিতে পারবেন।
আচ্ছা,
আর যদি দোকানে এসে নিতে চান তাহলে তো অ্যাডভান্স করার প্রয়োজন।
করে দেওয়া যাবে, প্রয়োজন আর কোনো হচ্ছে। ওকে, সো এটার দাম থাকতেছে, আবারও একটু স্মরণ করা যায়, এটা থাকতেছে আঠারো হাজার টাকা। আর এটা থাকতেছে হিরো ব্র্যান্ডের, এটা কোয়ালিটি আর একটু ভালো হবে, এটা হবে পঁচিশ হাজার টাকা। খুবই চমৎকার দুইটা সাইকেল। তো আপনারা যারা ফ্যাট বাইক যদি হচ্ছে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা হচ্ছে অনলাইন আপনার কাছে
শোরুমের ঠিকানা হলো মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলায়। এখানে আসলেও নিতে পারবেন। আর যদি কেউ শপে আসতে না পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে দিতে হবে। তাহলে আমরা যে কোনো, এছাড়া অন্য যদি যে কোনো সাইকেল আপনার দরকার, বাচ্চাদের পড়লে বাচ্চা ছেলে না মেয়ে, আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, আমরা যে কোনো সাইকেল আপনাদের ছবি ভিডিও সব কিছু পাঠাই।
সব কিছু দেওয়া যাবে। আমাদের কাছে সব ধরনের কালেকশনই আছে, ক্লাসিক সাইকেল থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনি আমাদের কাছে পাবেন। মোটামুটি আমাদের এখানে আসলে আপনি ফেরত যাবেন না, কারণ এখানে আপনি যে ধরনের সাইকেলই চান না কেন সব সাইকেলই আমাদের কালেকশনে আমরা রাখার চেষ্টা করছি, টপ কালেকশন গুলো, বিশেষ করে এই মুহূর্তে মার্কেটে যে কালেকশন গুলো চলতেছে। তো আশা করি কোনো না কোনো সাইকেল আপনার পছন্দ হবে। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।